আসসালামু আলাইকুম, KK Fascination page থেকে আজকে চলে আসলাম একটা সুন্দর ক্লিনজিং ফোম নিয়ে। আমার সামনে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে natural skin Jeju green tea cica hydration facial foaming cleansing foam. এটা যাদের অয়েলি স্কিন, Acne প্রবণ স্কিন তাদের জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে মূলত গ্রিন টি দিয়েই তৈরি, যেটা আমাদের ব্রণকে কমাতে অনেক সাহায্য করে। যাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত ব্রণ তাদের জন্য খুবই উপযোগী। এটি ত্বকের জ্বালা পোড়া। এই প্রোডাক্টটি কিন্তু অরিজিনাল মেড ইন কোরিয়া, আমাদের কোরিয়া থেকে সকল কিছুই ইম্পোর্ট করা হয়। সো আপনারা যারা যারা এটি নিতে চাচ্ছেন খুব দ্রুতই আমাদের পেজে ইনবক্স করুন। স্টক কিন্তু খুবই সীমিত। যাদের ত্বক অতিরিক্ত তৈলাক্ত, যাদের স্কিনে অনেক ব্রণের সমস্যা তাদের জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট। এটি ত্বকের জ্বালাপোড়া কমায়, ত্বক ময়শ্চারাইজ করবে, ত্বকের গভীর থেকে ময়লা জীবাণু বের করে নিয়ে আসবে এবং উজ্জ্বলতা বাড়াবে। এটি কিন্তু আপনারা ডেইলি ক্লিনজার হিসেবে ব্যবহার করতে পারেন। এতে আছে সিনটালা প্লাস নিয়াসিনামাইড, যেটি আমাদের স্কিনকে হোয়াইটনিং করতে সাহায্য করে। আর এটা ডিপলি আপনার ক্লিনজিং করবে, অ্যাকনি সলিউশন অ্যান্ড হোয়াইটনিং জন্য অনেক কার্যকরী একটা ভালো ক্লিনজিং ফোম। সো আপনারা যারা এই সুন্দর ক্লিনজিং ফোমটি নিতে চান তারা খুব দ্রুতই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। সাতক্ষীরার ভিতরে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর সাতক্ষীরার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারা 75 টাকা বিকাশে পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই দুইটা নাম্বার দিবেন। ধন্যবাদ।